কবরস্থানের উপর থেকে নুয়ে পড়া দীর্ঘ পঞ্চাশ বছর বয়সী এই গাছ কাটার পরে ফোর্ড নামের এই কাঠমিস্ত্রি গাছের ভেতরে লুকিয়ে থাকা এমন অনেক আশ্চর্য জিনিস খুঁজে পেলেন যা স্মরণ করিয়ে দেয় ইউরোপের পাঁচশো থেকে ছয়শো বছর আগের পুরনো রক্তাক্ত ইতিহাসের কথা আসলে এই রকম এক একটি গাছ কালের সাক্ষী হয়ে যুগের পর যুগ টেকে আছে এখনও পৃথিবীতে বিভিন্ন প্রান্তে আপনি এমন অনেক গাছ খুঁজে পাবেন যেগুলোর বয়স ছয়শো কিংবা সাতশো বছর হয়ে গিয়েছে এই গাছটি আনুমানিক পাঁচশো বছর পুরনো তার মানে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সকল নারকীয় হত্যাযজ্ঞের সাক্ষী হয়ে আছে এই গাছ যেহেতু এটা একটা বা কবরস্থান তার মানে এই গাছ উপলব্ধি করতে পেরেছে কত শত কত হাজার মানুষের মৃত লাশ তার আশপাশে দাফন করে রাখা হয়েছে কাঠমিস্ত্রি বেকো অত্যন্ত দক্ষ একজন কার্পেন্টার তিনি জানেন কিভাবে বড় বৃহৎ গাছকে স্বয়ংক্রিয় করাত দিয়ে কাটতে হয় তার কাছে দুটি করাত আছে একটা করাতের ওয়াইড অনেক চওড়া কম বেশি পাঁচ থেকে ছয় ফিট হবে আরেকটা করাত মাত্র তিন ফিট দুইটি সাপোর্ট নিয়ে তিনি আড়াড়িভাবে অত্যন্ত দক্ষতার সাথে গাছটির মধ্যবর্তী স্থানে একটি ছেদ করলেন তারপরেই দেখা গেল গাছটির মধ্যখানে আসলে কোনো কাঠ নেই পুরো অংশটাই ফাঁপা তার মানে এই গাছটা অন্তত আরও পঞ্চাশ বছর পূর্বেই মৃত্যুবরণ করেছে কিন্তু যেহেতু পাঁচশো থেকে ছয়শো বছর পুরোনো গাছ সে তার নিজের স্ট্রেংথ হারায়নি মৃত অবস্থায় অন্তত পঞ্চাশ বছর পড়েছিল কিন্তু এই মধ্যখানের ফাঁপা জায়গা যত বেশি অগ্রসর হচ্ছে ততই ধীরে ধীরে আশ্চর্য এমন অনেক বস্তু দেখা যাচ্ছে যেটা সে কল্পনাও করেনি তার মানে আজ থেকে তিনশো চারশো বছর আগে যখন যুদ্ধবিগ্রহে অসংখ্য মানুষের প্রাণ ঝরেছে নিঃশংস হত্যাকাণ্ড হয়েছে অথবা আজকের জামানার অত্যাধুনিক জ্ঞানে বিজ্ঞানে উন্নত ইউরোপিয়ানরা তৎকালীন সময়ে কত বেশি কুসংস্কারাচ্ছন্ন ছিল তা খুব ভালোভাবেই উপলব্ধি করা যায় বেকো দক্ষতার সাথে পুরো গাছটি কয়েকটি টুকরোই বিভক্ত করলো আমরা দেখতে পেলাম দুপাশ থেকে সে তার করাত চালানোর করছে বিশেষ করে জাহির এক একটি টুকরো কোনোভাবে যদি স্লিপিং করে তার গায়ের দিকে চলে আসে তাহলে থেকে কিলোগ্রাম এক একটি টুকরো তার হাত পায়ের হাড় ভেঙে যাওয়ার জন্য যথেষ্ট এরকম শতবর্ষী গাছ কাটতে পারাটা সে নিজের জন্য একটা সৌভাগ্যের বিষয় মনে করে আর তাদের সিমেট্রি বা কবরস্থানগুলোতে যে গাছগুলো থাকে সেগুলোকে পবিত্র গাছ বলা হয় এই সকল গাছের সাথে মিশে আছে শত শতাব্দীর ইতিহাসের গল্প। তেমনি বেকু কাতে কাতে গাছের মধ্যখানের ফাঁপা অংশে যখন সে করাত চালাছিল, হঠাৎ তার করাতের হুক একটা ধারালো বস্তুর সাথে আটকে যায়। মাটিতে হাত দিয়ে দেখে যে গাছের মধ্যবর্তী স্থান থেকে একটা গোল্ড কয়েন বের হয়ে এসেছে। মানে, যেই সময়ে মানুষজন গোল্ড কয়েন দিয়ে কেনাবেচা করত বা স্বর্ণমুদ্রা দিয়ে কেনাবেচা হতো, সেই সময় কোনো একজন ব্যক্তি হয়তো বা মৃত লাশ কবর দেওয়ার সময় তাদের ধর্মীয় বিশ্বাসের ভিত্তিতে এই গাছের সাথে দিয়ে যায় এই গোল্ড কয়েন একটা বিষয় কি সাধারণত খ্রিস্টানরা তাদের সিমেট্রি বা কবরস্থানগুলো থেকে কোনো অলঙ্কার বা কোনো মূল্যবান বস্তু বা ধাতু তারা চুরি করে না এটাকে তারা বড় ধরনের একটা পাপের কাজ মনে করে এই এই গাছের সাথে অন্তত দুইশো তিনশো বছর বা চারশো বছর আগে বা পাঁচশো বছর আগে ঝুলানো কোনো অলঙ্কার বা স্বর্ণ মুদ্রা বা রৌপ্য মুদ্রা সেগুলো কিন্তু ধীরে ধীরে গাছের ভেতরে চলে গিয়েছে যতই গাছ প্রশস্ত হয়ে গিয়েছে আবার অনেকে আছেন যারা গাছের ভেতরে এই স্বর্ণ অলঙ্কারগুলোকে হাতুড়ি দিয়ে পুঁতে দিয়ে যেতেন এই গাছের ভেতরে স্বর্ণ অলঙ্কার থাকবে ততদিন পর্যন্ত তাদের মৃত লাশ কবরে কোনো আজাবের মুখোমুখি হবে না মানে এখন আমি আপনি যদি বিষয়টা ভাবি তাহলে মনে হবে এটা কেমন ধরনের অন্ধবিশ্বাস কিন্তু ভাই আজকের জামানার ইউরোপ যারা জ্ঞান বিজ্ঞানে এত উন্নত এক সময় কিন্তু তারাও এরকম অন্ধকুসংস্কারে বিশ্বাসী ছিল আপনি দেখতে পাচ্ছেন বেকো এক থলি স্বর্ণ পেয়েছে এগুলো সবই গাছের ভেতরে লুকানো ছিল সে আরো আগ্রহ নিয়ে গাছের ভেতরের গর্তের মধ্যে পুরনো নষ্ট হয়ে যাওয়া কাঠের গুড়িগুলোকে কোষ করে বের করতে লাগলো ধাপে ধাপে সে অনেকগুলো রৌপ্য মুদ্রা এবং স্বর্ণ মুদ্রা পেলো যেগুলো অন্তত পাঁচশো বছর পুরনো এমন এমন কাপড়ের মধ্যে সেগুলো মোড়ানো রয়েছে যে কাপড় আজকের জামানায় আপনি কোথাও খুঁজে পাবেন না এগুলো পৌঁছে গিয়েছে একদম ছায়ের মতো হয়ে সে ধাতব বস্তুগুলোকে ধারণ করে আছে শতাব্দীর পর শতাব্দী হ্যাঁ প্রিয়দর্শক এটা ইতিহাস এবং কালের সাক্ষী মানুষ চলে যায় কিন্তু তার স্মৃতি রয়ে যায় এ পৃথিবীর বুকে আজ যারা রাজত্ব করছে একসময় তারা ইতিহাস হয়ে যাবে হয়তো পাঁচশো ছয়শ বছর পরে কোনো প্রজন্ম আসলে তারা অবাক নয়নে তাদের রেখে যাওয়া স্মৃতি দেখবে কিন্তু আমরা যারা আজ বেঁচে আছি মাঝে মাঝে এতই অহংকারী হয়ে পড়ি মনে হয় যেন এই জমিনে আমার রাজত্ব আজীবন ভাগ্য